Basic math with Mridha sir Facebook page এবং basic math with Mridha sir YouTube channel থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 1.2 এর আমি বেসিক আলোচনা করছি। এই বেসিক আলোচনায় আজকে তোমাদেরকে আমি শেখাবো 3 দ্বারা বিভাজ্যতা এবং 6 দ্বারা বিভাজ্যতা। আমার এই লেকচারটি তোমার মূল বই থেকে সংকলিত করা হয়েছে। মূল বইয়ের যে উদাহরণগুলো দেয়া আছে সেগুলো থেকেই তোমাদেরকে আমি এই কিভাবে এই জিনিসগুলো কিভাবে হচ্ছে এগুলো সম্পর্কে তোমাদেরকে আমি বিস্তারিত আলোচনা করছি। তো দেখো, মূল বইতে দুইটা সংখ্যা দিয়ে আসলে 3-এর বিভাজ্যতা কিভাবে নির্ণয় করব আমরা সেটা আলোচনা করা আছে। আমি তোমাদেরকে বিস্তারিত বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। দেখো, একটা সংখ্যা লিখেছে এই 147। তো 147-এর স্থানীয় মান যদি আমরা লিখি তাহলে এই 7-এর স্থানীয় মান, 7-এর স্থানীয় মান কত? স্থানীয় মান 7 হলো একক, তাহলে কি হবে? স্থানীয় মান হচ্ছে 7। তারপরে এই 4-এর স্থানীয় মান 4 হলো দশক, মানে কত? 40, তাই না? তারপরে দেখো এই 1-এর স্থানীয় মান, এই 1 হলো শতক, মানে হলো 100, ঠিক আছে? এখন দেখো এই একক স্থানটাকে আমরা কিছু করলাম না, ঠিক আছে, এটাকে রেখে দিলাম আমরা। এখন দেখো এই 40টাকে আমরা কিভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি না 36 যোগ 4, লিখতে পারি কিনা? তাহলে দেখো এই 4টা কি দশক স্থানের 4, এই 4টা কি দেখো এই দশক স্থানের 4। আবার এই 100কে আমরা লিখতে পারি কি এই 99 যোগ 1 লিখতে পারি না? আমরা এই শতকের একটাকে আলাদা করে আমরা কি করলাম, আরেকটা সংখ্যা লিখলাম 99। অর্থাৎ আমরা একক স্থানের এই 7টাকে ঠিক রাখলাম, একক স্থানের এই 7টাকে ঠিক রাখলাম, এই দশক স্থানের এই 4টাকে ঠিক রাখলাম, এই শতক স্থানের যে 1 ছিল এই 1টাকে আমরা ঠিক রাখলাম। দেখো এখন একটা জিনিস খেয়াল করো, দেখো এই একক স্থানটা রেখে দিলাম। এখন দেখো এই দশক স্থানের এই 4 বাদে যে 36টা আছে, এই 36টা কি দেখো, এই 36কে দেখো 3 দ্বারা কিন্তু আলাদাভাবে ভাগ করা যায়। এই 36কে দেখো, এটা নামতা পড়লেই হয়। দেখো 36কে, এই 36টাকে দেখো, এই 36কে দেখো 3 দ্বারা কিন্তু ভাগ করা যায়। 3 একে 3, আবার 6 নামলো, 3 দুগুণ দেখো 6, নিঃশেষে ভাগ করা যায়। আবার দেখো এখানকার যে 99, এই 99কেও কিন্তু আলাদাভাবে 3 দ্বারা ভাগ করা যায়। দেখো এখানে আমি লিখি 3 ভাগ 99, এটাকে দেখো তাহলে 3 তিরিককে 9, আবার নামলো 9, আবার 3 তিরিককে 9। তাহলে দেখো এই যে এই যে 99, এটাও কি আলাদাভাবে 3 দ্বারা বিভাজ্য, এই 36টাও আলাদাভাবে 3 দ্বারা বিভাজ্য। তাহলে এখন যদি এমন কোনো প্রসেস আমরা অ্যাপ্লাই করতে পারি যে 7, 4 এবং 1 এর ভিতরে কোনো যোগ বিয়োগ গুণ ভাগ করে যদি আমরা এই যে তিনটা জিনিস আছে আলাদা আলাদা, একক স্থানের 7, দশক স্থানের 4 আর এই শতক স্থানের 1, এগুলো যদি আমরা একটা মেকানিজম করে 3 দ্বারা বিভাজ্য করতে পারি, তাহলে এই সংখ্যাটাকে আমরা কি করতে পারবো, 3 দ্বারা কি করতে পারবো, আমরা নিঃশেষে বিভাজ্য করতে পারবো। তাহলে দেখো তো আমরা যদি এই 7 একক স্থানের 7, দশক স্থানের 4 আর এই একক শতক স্থানের 1কে যদি আমরা যোগ করে দিই তাহলে কি হচ্ছে দেখো, এই 4 আর 1 5, 7 5 কত হচ্ছে 12। এই 12 কিন্তু 3 দ্বারা কি হচ্ছে, বিভাজ্য হচ্ছে। তাহলে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি যে কোনো সংখ্যার একক, দশক এবং শতক স্থানের অঙ্কগুলোর যোগফল যদি কি হয় তোমার 3 দ্বারা বিভাজ্য হয়, তাহলে টোটাল সংখ্যাটা কি হবে, 3 দ্বারা বিভাজ্য হবে। শুধু তাই না, আমরা একটু প্রমাণ করে দেখি। এই 147টা আমরা দেখলাম এই হিসাবে 3 দ্বারা বিভাজ্য হওয়ার কথা, তাহলে আমরা 147টাকে 3 দ্বারা ভাগ করে দেখি, 3 ভাগ 147 করে দেখি, তাহলে 3 4 দেখো 12, এখান থেকে নামে 2 7, 3 9 27, দেখছো এই যে 3 দ্বারা কিন্তু এটা নিঃশেষে বিভাজ্য হয়ে যাচ্ছে। তো এই প্রসেসে আমরা এইটাকে দেখি তো একটু, এই একক স্থানটাকে আমরা আলাদা করে রেখে দিলাম, 8-এর স্থানে মান হচ্ছে একক সমান হলো 8, একক স্থানকে আমরা কি করলাম আলাদা করে রাখলাম। এই 4-এর স্থানীয় মান হচ্ছে 4 দশক, 4 দশক সমান হলো 40। তাহলে 40কে আমরা কিভাবে লিখতে পারি দেখো, 36 যোগ 4, এই যে দশক স্থানের 4 এটাকে আলাদা করে দিলাম। আবার এইটাকে দেখো আমরা এই 1 হলো শতক, শতককে আমরা লিখতে পারি 100, এই একটাকে আমরা আলাদা করলে এখানে থাকে শুধু 99, এখানে থাকে 1। দেখো এইখানেও কিন্তু এই 36টা তোমার 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, আবার এই 99টাও 3 দ্বারা বিভাজ্য হয়। কিন্তু দেখো আমরা যদি এই যে একক স্থানের 8, দশক স্থানের 4 আর শতক স্থানের এই যে 1কে যদি আমরা যোগ করি কি হচ্ছে দেখো তো, এই 8 যোগ 4 যোগ 1 সমান কি হচ্ছে 13। তাহলে 13টা কি 3 দ্বারা কি নিঃশেষে বিভাজ্য হয়? হয় না, কারণ আমরা 3-এর ঘরে নামাতে পারি, 3 একে 3, 3 দুগুণ 6, 3 4 12, 3 5 15, তাহলে এই 13টা নিঃশেষে বিভাজ্য না, তাহলে এই সংখ্যাটা নিঃশেষে বিভাজ্য হওয়ার কথা না। তাহলে আমরা দেখি কি 148টাকে আমরা কি করি, এই 3 দ্বারা ভাগ করে দেখি নিঃশেষে বিভাজ্য হয় কিনা। তাহলে 3 দ্বারা ভাগ করি, তাহলে এখানে 3, 3 4 12, দেখো 12, এখানে থাকে কত এই 2 8, তাহলে 3 9, দেখো 27, দেখো 1 কি থাকে অবশিষ্ট থাকে, তার মানে কি এটা 3 দ্বারা বিভাজ্য না।
তাহলে আমরা যে সিদ্ধান্ত প্রথমবার নিয়েছিলাম সেটাই আমাদের সঠিক থাকবে, বহাল থাকবে। 3 দ্বারা বিভাজ্যতার কি, সেটা কি, যে কোনো সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে এই সংখ্যা পুরোটাই কি হবে, 3 দ্বারা বিভাজ্য হবে। কথাটা বইতে লেখা আছে, বই থেকে মুখস্থ করলেই হবে, আমি শুধু এখানে বুঝিয়ে দিলাম। আচ্ছা, এখন আসো, এখন 6 দ্বারা বিভাজ্যতার একটা সূত্র বইতে লেখা আছে কি, যে কোনো সংখ্যা যদি কি হয় 3 দ্বারাও বিভাজ্য হয় আবার 2 দ্বারাও বিভাজ্য হয়, তাহলে সেই সংখ্যাটা কি হবে, 6 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা একটা সংখ্যা লিখলাম 124। হ্যাঁ, তাহলে দেখো তো আমরা জানি কি 2 দ্বারা বিভাজ্যতা থেকে আমরা শিখেছিলাম কি, যে কোনো সংখ্যার একক স্থানে যদি জোড় সংখ্যা থাকে অথবা শূন্য থাকে তাহলে কি হবে, সেটা কি হবে তোমার কি হবে, 2 দ্বারা বিভাজ্য হবে। আর 3 দ্বারা থেকে আমরা শিখলাম কি, যে কোনো সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে কি হবে, সেটা তোমার এই 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানকার এটা দেখলাম এটা 2 দ্বারা বিভাজ্য, কিন্তু এটা কি 3 দ্বারা বিভাজ্য? আমরা যোগ করি 1 যোগ 2 যোগ 4, তাহলে 4 2 6 আর 1 7, 7 কি 3 দ্বারা বিভাজ্য? না, 3 দ্বারা বিভাজ্য না। তাহলে এই 124 কি তোমার 3 দ্বারা বিভাজ্য হবে? হবে না। যদি এটা 3 দ্বারা বিভাজ্য না হয় তাহলে কি হলো, এটা 6 দ্বারা বিভাজ্য হবে না। অর্থাৎ 6 দ্বারা বিভাজ্যতার শর্ত কি, এটাকে আলাদাভাবে 2 দ্বারা বিভাজ্য হতে হবে, আলাদাভাবে 3 দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে এটা 2 দ্বারা বিভাজ্য ঠিক আছে, কিন্তু এটা 3 দ্বারা বিভাজ্য নয়, তাহলে এটা কি 6 দ্বারা বিভাজ্য হবে না। কিন্তু এখানে দেখো এটা 6 দ্বারা বিভাজ্য হতে গেলে আমরা যদি আমরা এরকম একটা সংখ্যা তাহলে লিখি, আমরা লিখি হচ্ছে, আমরা লিখি 1 1 3 1 3 2। দেখো এই সংখ্যাটা আমরা লিখি, দেখো এই সংখ্যার কি হচ্ছে, এটা 2 দ্বারা বিভাজ্য। আবার অঙ্কগুলো যোগফল করো, দেখো 1 যোগ 3 যোগ 2, তাহলে হয় কত, 6। 6 কি 3 দ্বারা বিভাজ্য, তাহলে এই সংখ্যাটা 3 দ্বারাও বিভাজ্য, এই সংখ্যাটা কি 2 দ্বারাও বিভাজ্য, তাহলে এই সংখ্যাটা অবশ্যই 6 দ্বারা বিভাজ্য হবে। আমরা একটু কি করি, যাচাই করে দেখি। হ্যাঁ, আমরা একটু যাচাই করে দেখি যে এই 132 আমরা ভাগ দিলাম কত দিয়ে, 6 দিয়ে। তাহলে দেখো 6 দুগুণ 12, 6 দুগুণ 12, তাহলে এখানে থাকে আবার 1 আর 2, আবারও 6 দুগুণ 12। দেখছো এটা কিন্তু এই যে নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে। তাহলে বই থেকে সংজ্ঞাটা আমরা ভালো করে মুখস্থ করে নেব। আমরা এখানে তাহলে শিখলাম কি 6 দ্বারা বিভাজ্যতা কিভাবে হবে, যদি একটা সংখ্যা আলাদাভাবে 2 দ্বারা বিভাজ্য হয় এবং আলাদাভাবে কি হয় 3 দ্বারা বিভাজ্য হয়, তাহলে সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য হবে। আশা করি তোমরা 2 দ্বারা বিভাজ্যতা এবং 6 দ্বারা বিভাজ্যতা তোমরা ভালোভাবে বুঝতে পারলে। তো অবশ্যই আমার এইভাবে বেসিক শেখার জন্য, অঙ্কের বেসিক শেখার জন্য আমার Facebook page basic math with Mridha স্যারকে follow R basic math with Mridha sir YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর যদি কোনো কিছু বুঝতে না পারো, বুঝতে সমস্যা হয়, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। নতুন যদি কোনো বিষয়ে ভিডিও তোমাদের মনে হয় যে এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করলে ভালো হয়, আমাকে কমেন্টে জানালে আমি নতুন নতুন ভিডিও করে তোমাদেরকে অঙ্কের বেসিক পাকাপোক্ত করে দেওয়ার একটা চেষ্টা করব। সবাই ভালো থাকো, এই শুভকামনায় আজকে কি করছি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।